হ্যালো ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করব একটি বিশেষ শব্দকে নিয়ে। শব্দটি হলো Palindrome। শব্দটি শুনতে একটু কঠিন লাগলেও বেশ মজার। এমন কিছু শব্দ আছে যেগুলি সামনের দিক থেকে পড়লেও যেমন শোনায়, উল্টো দিক থেকে পড়লেও ঠিক তেমনই থাকে। এই রকম শব্দকে বলা হয় Palindrome। Palindrome শব্দটি আসলে দুটি গ্রিক শব্দ প্যালিন এবং ড্রোমোস এর মিশ্রণ। প্যালিন মানে আবার বা পুনরায়, আর ড্রোমোস মানে হলো চলাচল বা পথ। প্যালিন্ড্রোমিক শব্দগুলিকে আপনি সোজা বা উল্টো যেদিক থেকেই পড়ুন না কেন, এরা একই রকম থাকবে। বেশ মজার, তাই না? চলুন কয়েকটা উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন ধরুন ম্যাডাম শব্দটা। ম্যাডাম শব্দটিকে আপনি সোজা দিক থেকে পড়লেও যেমন উচ্চারণ শোনাবে, উল্টো দিক থেকে পড়লেও কিন্তু এর উচ্চারণে বিন্দুমাত্র পরিবর্তন আসবে না। এছাড়াও আমরা বলতে পারি লেভেল অথবা রাডার, নুন, সিভিক বা মালায়ালাম, প্রতিটি শব্দই কিন্তু প্যালিন্ড্রোমিক শব্দ। এই Palindrome শুধুমাত্র শব্দের ক্ষেত্রে সীমাবদ্ধ তা না, সংখ্যাও কিন্তু প্যালিন্ড্রোমিক হতে পারে। যেমন ধরুন ওয়ান টু ওয়ান অথবা ওয়ান থ্রি থ্রি ওয়ান অথবা one two three two one, এরা প্রত্যেকেই প্যালিন্ড্রোমিক নাম্বারস। এরকম অসংখ্য প্যালিন্ড্রোমিক সংখ্যা আমরা তৈরি করে নিতে পারি। আবার Palindrome শুধুমাত্র শব্দে বা সংখ্যায় নয়, বাক্যেও কিন্তু আমরা প্যালিন্ড্রোমকে দেখতে পাই। এর একটা খুব সুন্দর উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন was it a car or a cat I saw, অথবা বলতে পারি নেভার অড অর ইভেন। এছাড়াও বলা যেতে পারে Ned I am a maiden. এরা প্রত্যেকে কিন্তু প্যালিন্ড্রোমিক। প্যালিন্ড্রোমিক শব্দগুলো অনেকটা মিরর ওয়ার্ডের মতো। Palindrome এক ধরনের সমতা বা ব্যালেন্সের প্রতীক। এটা কেবল শব্দের খেলা এমনটা নয়, এটা মনে করিয়ে দেয় যে জীবনে ভারসাম্য রেখে চলা উচিত, তবে জীবন হয়ে উঠবে সুন্দর। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন।